নির্যাতিত মহিলারা, অবহেলিত অবলা মহিলারা, সত্যি তাই আমরা সাধারণ মানুষ হিসাবে নিজেকে গণ্য করতে খুব খারাপ লাগছে। 2024-এ দাঁড়িয়ে হাতে একটা স্মার্টফোন থাকা সত্ত্বেও মানসিকতাটা স্মার্ট না হওয়ার জন্য মানে মহিলাদের ওপরে অ্যাসিড অ্যাটাক <laughs> মানে হাস্যকর।
তোমার কাছে নারী দিবস মানে কি?
আমার মা। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে। আমি আমার মায়ের জন্য, মা আমার জন্য। 100টা লোকের মধ্যে প্রথমে 30 জন খারাপ কথা বলবে, তারপরে 20 জন বলবে, 10 জন বলবে, তারপরে সেটা শূন্যয় পরিণত হবে। আমি সেই শূন্যে অপেক্ষা করছি। শুভ আন্তর্জাতিক নারী দিবস সকলকে। নারী দিবস উপলক্ষে এরকম হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিক থেকে একটা সুন্দর এবং রোটারি হাইল্যান্ড পার্ক তারা সমবেত এবং যৌথ উদ্যোগে একটা সুন্দর অনুষ্ঠান আজকের এরকম একটা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বেছে নিয়েছে। যেসব নারীদের সাথে আমরা এতক্ষণ বসে আলোচনা করছিলাম, they are all acid victim. বলতেও খারাপ লাগছে, আর ওদের যা স্টোরি শুনলাম, আপনারা কেউ হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে অ্যাসিড যখন একটা মানুষের মুখের ওপরে বা দেহের ওপরে পড়ে, তার যে যন্ত্রণা, তার যে কি বলবো, তার যে কষ্ট, সেটা আমরা সাধারণ মানুষ হিসাবে বুঝতে, যদিও আমরা সাধারণ মানুষ হিসাবে নিজেকে গণ্য করতে খুব খারাপ লাগছে। এরকম একটা 2024-এ দাঁড়িয়ে হাতে একটা স্মার্টফোন থাকা সত্ত্বেও মানসিকতাটা স্মার্ট না হওয়ার জন্য মানে মহিলাদের ওপরে অ্যাসিড অ্যাটাক <laughs> মানে হাস্যকর। আর কিছু এই অনুষ্ঠানে একজন যখন তাকে বক্তৃতা দিতে বলা হলো, তিনি কথার আগে আর পরে বলছেন নির্যাতিত মহিলারা, অবহেলিত অবলা মহিলারা, সত্যি তাই আমরা, তার মানে কতটা অবস্থা খারাপ না হলেও আমাদের এসব কথাগুলো, এইসব বিশেষণগুলো শুনতে হয়, রাগ হয়। কিন্তু মানসীদের কথা, একটা রাগ জন্মেও ছিল এসব কথা, কিন্তু মানসীদের কথা একটা আবার সেই শান্ত হলাম। আসলে সবকিছু তো এরকম রাগারাগি করে, এরকম ঘৃণা, একে অপরকে ঘৃণার চোখে দেখে তো কোনো সলিউশন, সুস্থ সমাজ তো তৈরি হয় না। মানুষদের কথা একটা কথা বলবো, কথা বলে কোনো লাভ নেই, there are no dialogue. তুমি তোমার নিজের কাজটা করে যাও। 100টা লোকের মধ্যে প্রথমে 30 জন খারাপ কথা বলবে, তারপরে 20 জন বলবে, 10 জন বলবে, তারপরে সেটা শূন্যয় পরিণত হবে। আমি সেই শূন্যে অপেক্ষা করছি। শুভ আন্তর্জাতিক নারী দিবস সকলকে।
আর তোমার কাছে নারী দিবস মানে কি?
আমার মা। আমি মনে করি মায়েরা যে কাজটা করেন, এই একটু আগে আজকে একজন অ্যাসিড ভিকটিম, সে নিজের সন্তানকে অ্যাসিডের হাত থেকে বাঁচানোর জন্য নিজে আগে বলিদানটা নিল, মানে অ্যাসিডটা নিজে আগে নিল যাতে আমার বাচ্চাটার কিছু না হয়। মারা সব থেকে মানে আনপেইডফুল একটা কাজ করে। আমরা তো মাস গেলে কেউ টাকা দিই না, কিন্তু সেটা একটা কাজ এবং সমাজকে ঠিকঠাক মানে একটা সন্তান তৈরি করা, সন্তানকে আগলে রাখার জন্য মতন যে কাজগুলো মারা করে। আমার নারী দিবস আমার মা, আমার মা আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে। এখন কষ্ট করতে হয় না, কারণ আমি এখন মায়ের জন্য দাঁড়িয়ে আছি। আমি আমার মায়ের জন্য, মা আমার জন্য।
জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। ওই নদীর ধারে চাষে বধূ ছাই করো বাস, নদীর ধারে চাষে বধূ ছাই করো বাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, চিংড়ি মাছের ভিতর কাটা তাই ঢালেছি ঘি, আর চিংড়ি মাছের ভিতর কাটা তাই ঢালেছি ঘি। ওরে নিজের হাতে ভাব ছেড়েছি, ভাবলে হবে কি? চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা তার ঘরে সমায়। ওই কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। নদীর ধারে চাষে বধূ ছাই করো বাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস।